হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ইংরেজিতে খুব পরিচিত একটা টপিক Article, সে Article নিয়ে আলোচনা করব। তো পাঁচ মিনিট ধৈর্য ধরে যদি ভিডিওটা দেখেন এবং আমি বিষয়গুলো আলোচনা করব কোনো রুলস মুখস্থ ছাড়া, আমরা বিষয়টাকে খুব সহজভাবে ইজিলি দেখব, ইনশাল্লাহ আজীবন মনে থাকবে। তো কথা না বাড়িয়ে চলে যাই। প্রথম কথা হচ্ছে Article কি? পিসি দাসের মতে Article হচ্ছে তিনটি জিনিস, A, An এবং দি বা দা, এই তিনটাকে Article বলে। Article কত প্রকার?
Article দুই প্রকার। একটা হচ্ছে যে অনির্দিষ্ট, যেটা হিসেবে আমরা আ বা এন বসাই, আর একটা হচ্ছে নির্দিষ্ট, যেটা আমরা দা বা দি বসাই। কোথায় দা উচ্চারণ হবে, কোথায় দি উচ্চারণ হবে, এটি আমরা বলবো। তো এই আর্টিকেলই মাত্র তিনটা। এবং আমি যখন বলছি একজন লোক রাস্তায় শুয়েছিল, তখন কিন্তু আমি লোকটাকে চিনি না, একজন লোক শুয়েছিল, যে কোনো একজন হতে পারে। লোকটি অসুস্থ ছিল, এখন কোন লোকটি সম্পর্কে বলছি? ওই যে আগের যে লোকটি শুয়েছিল, এখন কিন্তু চিনছি, ওই লোকটার কথাই আমি বলছি। তো যেখানে আমরা একজন বলবো তার এগেনস্টে আমরা আ বা এন বসাবো, আর যেখানে আমরা টাটি এগুলা বলবো, লোকটি, বইটি, হুম, টেবিলটি, তখন আমরা এক্ষেত্রে দা বা দি বসাবো। এতক্ষণ যে বাক্যটি বাংলায় বলছি তার যদি ইংরেজি করি তাহলে একজন লোক রাস্তায় শুয়েছে, a man was lying on the road. ওখানে বলছি একজন লোক, এখানে আ ম্যান, অনির্দিষ্ট, তাই আ ম্যান বলছি। এখন যখন লোকটা সম্পর্কে কথা বলছি তখন বলছি যে the man was sick, লোকটা কি ছিল? অসুস্থ ছিল। যখন বলছি লোকটি, তখন এটার ইংরেজি বলছি the man, লোকটি। I saw a pen in his hand, আমি তার হাতে একটি কলম দেখেছিলাম। Then he gave me the pen, এরপরে সে আমাকে কলমটি দিয়েছিল। দেখেন একটা কলম দেখেছি, এই জন্য আ পেন বলছি। আর যখন বলছি যে কলমটি আমাকে দিয়েছে, দা পেন বলছি। সে আমাকে আগে যে কোনো একটা কলম হতে পারে, এখন কোন কলম সম্পর্কে আমি বলছি? তার হাতে যে কলমটি ছিল ওই কলমটি।
এখন কথা হচ্ছে এই আ এবং এন এর আগের রূপ কি ছিল? আগের রূপ ছিল ওয়ান। ওয়ান থেকে আ এসে give me one pen, that means give me a pen, অর্থাৎ ওয়ান এর সংক্ষিপ্ত রূপ আ এবং এন। আর that, দা এর আগের রূপ কি ছিল? দা এর আগের রূপ ছিল that. That মানে এটি, যেটা আমরা নির্দেশ করে কোনো কিছু বলি যে গিভ মি the book, আমাকে বইটি দাও, নির্দিষ্ট করে বলছি। তো সেক্ষেত্রে আমরা দা বসাই। এখন প্রশ্ন হলো Article কোথায় বসে? আর্টিকেল এর নির্দিষ্ট জায়গা আছে, নাউনের আগে বসে। কোথায় বসে? নাউনের আগে বসে। এখন প্রশ্ন হলো কোন নাউনের আগে বসে?
Article সাধারণত কমন নাউনের আগে বসে।
সাধারণত কমন নাউনের আগে বসে Article, আর কমন নাউন ছাড়া অন্যান্য যে নাউনগুলো আছে, proper noun, material noun, abstract noun, এগুলোকে এগুলোতে বিশেষ ক্ষেত্রেতে বসতে পারে। বিশেষ ক্ষেত্র ছাড়া সাধারণত এগুলোর আগে Article বসে না, Article শুধু কমন নাউনের আগে বসে।
এখন প্রশ্ন হলো কমন নাউন কি? কমন নাউন হচ্ছে যেটা একটা বললে পুরো জাতির সবকিছু বোঝাবে, তা হচ্ছে কমন নাউন।
যেমন এখানে দেখুন বই, বুক। বুক বললে কি শুধু আমার কাছে যেগুলো আছে এগুলোকে বোঝায়, নাকি আসলে সবগুলোকে বোঝায়? সবগুলোকে বোঝায়। তার মানে বিশ্বে যত লক্ষ লক্ষ কোটি কোটি বুক আছে সবগুলোকে বোঝাতে পারে, এই জন্য এটা একটা কমন নাউন। ক্লক বললে কি বোঝায়? যত ঘড়ি আছে সবগুলোকে বোঝায়। টেবিল একই রকম।
যেমন আমি যদি বলি মার্কার, অর্থাৎ বিশ্বে যত মার্কার আছে সবগুলোকেই বোঝায়, সুতরাং এটা একটা কমন নাউন। আমি যদি বলি মোবাইল ফোন, সবগুলোকেই বোঝায়, এটা একটা কমন নাউন। আমি যদি বলি হোয়াইট বোর্ড,
সুতরাং আমরা বুঝতে পারলাম যে কমন নাউনের আগে Article বসে।
এখন প্রশ্ন হলো কোথায় আ বস বসে আর কোথায় এন বসে। কোথায় আ বসবে কোথায় এন বসবে এটা নিয়ে গাইডে অনেক রুলস আছে, পুরো আর্টিকেলের প্রায় শখানেক রুলস আছে। কোথায় আ বসবে কোথায় এন বসবে এটা তিরিশ চল্লিশটা রুলস আছে। আমরা এই রুলস মুখস্থ না করে
শব্দের শুরুতে যদি এমন উচ্চারণ থাকে অ, এ, আ, ই, উ, এ, ও, এই সাতটি মৌলিক স্বরধ্বনি যদি শব্দের শুরুতে থাকে, শব্দের শুরুতে যদি এরকম উচ্চারণ হয় তাহলে কি বসাবো? এন বসাবো এবং দায়ের উচ্চারণ দি বলবো। এই একটা নিয়মেই পুরোটা কোথায় আ বসবে কোথায় এন বসবে পুরো এই এক নিয়মে পুরোটা শেষ করব।
শেষ প্রশ্ন হলো কেন এন বসাইতে হবে? সব জায়গায় তো আমরা আই বসাইতে পারি। এটার একটা হিডেন রহস্য আছে, সেই রহস্যটি বলবো ইনশাল্লাহ। পাঁচ মিনিট ধৈর্য ধরে যদি ক্লাসটি আমরা করি আমরা পুরো আর্টিকেলটা বুঝতে পারবো ইনশাল্লাহ।
কোথায় আ বসবে কোথায় এন বসবে এটা নিয়ে আসলে দ্বিধায় থাকি, অথবা এটা নিয়ে অসংখ্য রুলস মুখস্থ করতে হয়। তো এখানে কোনো রুলস ছাড়াই আমরা মনে রাখবো শুধু যে শব্দের শুরুতে যদি উচ্চারণ এমন হয় যে অ, এ, আ, ই, উ, এ, ও, মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি সাতটি। এই সাতটি মৌলিক স্বরধ্বনির যে কোনো একটি যদি শুরুতে উচ্চারণ হয় তাহলে, আর সেটা যদি কমন নাউন হয় তাহলে তার আগে আমরা কি বসাবো? এন বসাবো। যদি একটা বোঝায়, অনির্দিষ্ট বোঝায়, সেক্ষেত্রে আমরা এন বসাবো। এই উচ্চারণগুলো থাকলে অ, এ, আ, ই, উ, এ, ও, এই সাতটি উচ্চারণ যদি থাকে তাহলে এবার আমরা বাস্তবতায় দেখি যে আমাদের অসংখ্য উদাহরণ আছে, আমরা দেখি যে সবাই নিজে নিজেই পারবেন ইনশাল্লাহ। তামান্না is a student, এখানে স্টুডেন্ট উচ্চারণ হয়েছে, অর্থাৎ অ, আ, ই, উ এগুলোর মধ্যে একটাও নাই, তার মানে এখানে কি হবে? আ হবে। এরপরেরটা দেখেন আতিফ is engineer, ই আছে, তার মানে কি হবে? এন হবে, অ, আ, ই ওর মধ্যে আছে।
My father is honest man, উচ্চারণ কি হয়েছে? অ হয়েছে। অ হইলে কি হয়? এন হয়। এরপরে I will come an hour later, hour আ হয়েছে, এই জন্য কি হবে? এন হবে। এখানে সবগুলোর আগে বাংলা দেয়া আছে, বাংলায় দেখে এরপরে ইংরেজি করব, তাহলে আমাদের জন্য ইংরেজিটা শেখা অনেক সহজ হয়ে যাবে এবং কোনো রুলস মুখস্থ করা লাগবে না। Tamanna has a pet cat, প উচ্চারণ হয়েছে, তার মানে হচ্ছে যে কি হবে? আ হবে। অ্যান্ট is industrious, পিঁপড়া পরিশ্রমী প্রাণী, তাহলে এ উচ্চারণ হয়েছে, তাহলে কি হবে? An. Orange, I have eaten orange, তাহলে অ উচ্চারণ হয়েছে, তাহলে কি হবে? এন হবে। এরপরের উদাহরণটা দেখি, She is not ugly girl, ugly আ উচ্চারণ হয়েছে, কি হবে? এন হবে। এরপরের উদাহরণ, He is not untidy boy, আ উচ্চারণ হয়েছে, তার মানে কি হবে? এন হবে। My friend is engineer, ই উচ্চারণ হয়েছে, তো এন হবে। It's not relevant matter, এটা অপ্রাসঙ্গিক বিষয় নয়, ই ইচ ই উচ্চারণ হয়েছে, তার মানে কি হবে? এন হবে। অ্যাপার্টমেন্ট, দেখেন এখানে এ উচ্চারণ হয়েছে, তাহলে I live in an apartment, এ উচ্চারণ হয়েছে, এই জন্য এন হবে। এবার তেরো নম্বর, চোদ্দ নম্বর, পনেরো এবং ষোলো, এই চারটা আপনারা করে দেখান যে চারটায় কি উচ্চারণ হবে, এগুলোতে কি বসবে, এই চারটা বলেন, কমেন্ট সেকশনে জানান। ও এর উচ্চারণ যদি ও এর উচ্চারণ যদি ওয়াই এর মতো উচ্চারণ হয় তাহলে আ হবে, আর ও এর উচ্চারণ যদি অ বা ও এর মতো উচ্চারণ হয় তাহলে এন হবে। তো অ বা ও তো সেখানে ওই যে আমাদের ওখানে ছিল মৌলিক স্বরধ্বনি অ I U, এই সাতটা থাকলে কি হয়? এন হয়। একই কথা, একই নিয়ম, শুধু আমরা এখন প্র্যাকটিক্যালি এখানে দেখব যে নিচের গুলো আমরা বসাইতে পারি কিনা। এখানে দেখুন, I saw ওয়া ওয়ান আইড ম্যান, তাহলে কিসের মতো উচ্চারণ হয়েছে? ওয়া। ওয়া উচ্চারণ হলে কি হয়? আ হয়। তাহলে ওয়ান আইড ম্যানে কি হবে? আ হবে, a one eyed man. I have one taka note, ওয়া উচ্চারণ হয়েছে, তাহলে কি হবে? আ হবে। ওয়া এর মতো উচ্চারণ হলে আ হয়। I have a one taka note, তাহলে এখানে কি হবে? ওয়া এর মতো উচ্চারণ হয়েছে, তাহলে আ হবে। He was a once famous poet.
এবার এখানে my grandfather is old man, ও উচ্চারণ হয়েছে, তাহলে এখানে A An এর মধ্যে কোনটা হবে? এন হবে, ও উচ্চারণ হয়েছে যেহেতু, তাহলে এন হবে। এরপরে we have played in open field, open field, তাহলে ও উচ্চারণ হয়েছে, তাহলে কি হবে? এন হবে, অ্যান ওপেন ফিল্ড। শেষটা আমরা দেখি অরেঞ্জ, অ উচ্চারণ হয়েছে, তো অ যদি উচ্চারণ হয় তাহলে কি হবে? আ হবে না এন হবে? এন হবে, যেহেতু an orange has been given me. যদি শব্দের শুরুতে কি থাকে ইউ বা ই, এগুলো যদি ইউ এর মতো উচ্চারণ হয় তাহলে কি হবে? আ হবে। আর যদি আ এর মতো উচ্চারণ হয় তাহলে এন হবে। ওই যে নিয়ম আগেরটাই, অ আ ই উ এ এগুলোর মতো উচ্চারণ হলে এন হবে। এই তারপরে আলাদা করে আবার একটু বলা, ইউ এর মতো উচ্চারণ হলে আ হবে। He is a university student, তাহলে কি উচ্চারণ হয়েছে? ইউ উচ্চারণ হয়েছে, তাহলে ইউ হলে কি হবে? আ হবে না এন হবে? আ হবে। He is a university student. She is European women, তাহলে ইউ, ইউ উচ্চারণ হয়েছে, তাহলে ইউ হলে কি হবে? আ হবে না এন হবে? আ হবে, তাহলে he is a European women. তিন নাম্বার দেখি, I saw you, তাহলে ইউর মতো উচ্চারণ হলে কি হবে? আ হবে, I saw a you. এরপর চার number, it is a useful thing, you উচ্চারণ হয়েছে, তাহলে কি হবে? আ হবে, it is a useful thing. You are a unique, you উচ্চারণ হয়েছে, তাহলে ইউ হলে কি হবে? আ হবে, you are a unique person. I have watched exciting game, তাহলে এখানে কি উচ্চারণ হয়েছে? এ উচ্চারণ হয়েছে, তাহলে এ উচ্চারণ হলে কি হবে? এন হবে, I have watched an exciting game. এরপরে I educative matter is always interesting, এখানে এ উচ্চারণ হয়েছে, I A উচ্চারণ হলে আ হয় নাকি এন হয়? এন হয়, তাহলে an educative matter is always interesting. I have bought umbrella, আ উচ্চারণ হয়েছে, এখানে আ উচ্চারণ হয়েছে, এই জন্য আ উচ্চারণ হলে আ হবে নাকি এন হবে? এন হবে, I have bought an umbrella.
এখানে আমরা একই নিয়ম দেখব। এখানে যদিও নিয়ম বলা হয়েছে, আসলে দরকার নাই এত কিছু। My father is honest man, তাহলে কি উচ্চারণ হয়েছে এখানে? অ উচ্চারণ হয়েছে। আর অ উচ্চারণ হলে কি হবে? আ হবে না এন হবে? এন হবে। তাহলে my father is an honest man. এরপরেরটা আমরা দেখি, the girl the girl did heroin deal, তাহলে হ উচ্চারণ হয়েছে। তাহলে যদি অ এগুলো না থাকে তাহলে আমরা কি বসাই? আ বসাই। তাহলে the girl did a heroin deal. এরপরে I am an honours graduate, তাহলে কি উচ্চারণ হয়েছে? অ উচ্চারণ হয়েছে। আর অ উচ্চারণ হলে কি এন বসাই নাকি আ বসাই? এন বসাই। তাহলে I am an honours graduate. He got an heir from his father, সে তার পিতার পক্ষ থেকে একটা উত্তরাধিকার পেয়েছে। তাহলে এখানে এইচ ই আই আর, এটা কি উচ্চারণ হয়েছে? এ আর উচ্চারণ হয়েছে। তাহলে যখন এ উচ্চারণ হবে তখন সেখানে কি বসাইতে হয়? এন বসাইতে হয়। তাহলে he got an heir from his father. We have wanted a half holiday. We have wanted, আমরা চেয়েছিলাম কি? অর্ধদিনের ছুটি। তাহলে এখানে হ উচ্চারণ হয়েছে, তাহলে অ আ ইউ এগুলোর মধ্যে নাই, তার মানে হচ্ছে কি হবে? আ হবে, a half holiday. We are staying in hotel, তাহলে এখানে হ উচ্চারণ হয়েছে, আর যদি হ উচ্চারণ হয় তাহলে আ বসে না এন বসে? আ বসে। We are staying in a hotel. শেষ উদাহরণটা আমরা দেখব এই ব্যাপারে। I have worked for hour, তাহলে এখানে কি উচ্চারণ হয়েছে? আ উচ্চারণ হয়েছে। তাহলে আ উচ্চারণ হলে কি হয়? আ হয় নাকি এন হয়? এন হয়। I have worked for an hour. এবার আমরা এই পরীক্ষাটা দেই। এই পরীক্ষাটা দিলে আমাদের স্পষ্ট হয়ে যাবে। যেমন I C a bird, এখানে কি বসবে? My friend did X ray, এখানে কি বসবে? Milton lives flat, Maria is actress, এখানে কি বসবে? Tamanna is a M P, is a B B A holder, এই জায়গায় my teacher PhD holder, এই জায়গায় কি বসবে? এগুলো বলেন। এই পরীক্ষাটা দিলে তার যে আলোচনাটা হয়েছে বোঝা গেল যে আপনি আলোচনাটা বুঝেছেন এবং হৃদয়ঙ্গম করতে পারছেন। শুধু শেখা না, একেবারে এমনভাবে শিখবো যাতে করে আজীবন মনে থাকে। আজ এ পর্যন্তই। অন্যদিন আমরা দায়ের ব্যবহার দেখাবো এবং কোথায় কোথায় আর্টিকেল বসে না সে আলোচনাটি করব। এরপরে আমরা একটা এক্সাম নেব এবং এই এক্সাম দিলেই আর্টিকেল পুরোপুরি আপনার শেখা হয়ে যাবে এবং আর কখনো ভুল হবে না। একটা রুলস মুখস্থ ছাড়াও পুরো ইংরেজিটাকে কাভার করা যায়, পুরো ইংরেজি। এবার আমরা যে বলছিলাম যে এটার একটা হিডেন মিনিং আছে, কেন এন বসে কেন আ বসে। দেখুন যদি আমরা এই লাইনটা পড়ি, গিভ মি apple. এখন এখানে এখানে এই আটা এবং এই অ্যাপলের এটা দুটো যদি আমরা দ্রুত উচ্চারণ করি তাহলে কিন্তু মিলে যাবে। Give me a apple, give me a apple, give me a apple, দুটো মিলে যাচ্ছে। এই মিলে যাওয়ার কারণেই যাতে করে মিল না হয় এই জন্য এই এর সাথে যাতে করে মিল না হয় এই জন্য প্রথম এই আটাকে এন করে দিতে হয়। I have umbrella, এখানে আ উচ্চারণ হয়েছে, আবার এখানেও আ, দুটো একসাথে মিলে যাচ্ছে। I have a umbrella, I have a umbrella, দুটো যদি দ্রুত উচ্চারণ করে তাহলে এখানে কি আর্টিকেল আসলে আছে কিনা এই জিনিসটি বোঝা যায় না। এই জন্যই এই দুটোকে ডিফারেন্সিয়েট করার জন্য এখানে আকে এন করে দেওয়া হচ্ছে, যাতে করে এই স্বরধ্বনিগুলোর সাথে মিলে না যায়। এই মূল রহস্য এটাই। এই রহস্য মনে থাকলে ইনশাল্লাহ আর্টিকেল আর কখনো ভুল হবে না। কোথায় আ।